আসসালামু আলাইকুম গাইজ, আজকে দেখাবো যে দক্ষিণ অঞ্চলের যে ট্রেন সংযোগের নতুন একটা প্রকল্প হাতে নিয়েছিল সরকার, সেটা আজ দুই হাজার চব্বিশ সালের চব্বিশে ডিসেম্বর ট্রেনটি চালু হলো। খুলনা থেকে সকালে ছেড়ে যাবে এবং বিকালে হচ্ছে বেনাপোল থেকে ছেড়ে যশোর নড়াইল দিয়ে যাবে এবং খুলনা থেকে খুলনা নড়াইল লোহাগড়া ভাঙা দিয়ে যাবে। এটা হচ্ছে সেই ট্রেন, দেখেন সুন্দর করে সাজানো হয়েছে। আজ এটা উদ্বোধন করা হলো। এটা বেনাপোল থেকে ছেড়ে আসছে। এটা দক্ষিণাঞ্চলের সৌভাগ্য যে পদ্মা ব্রিজের নিচতলা দিয়ে যে ট্রেন সংযোগ করা হয়। ট্রেন কখন কোন স্টেশন থেকে ছেড়ে আসবে বা ছেড়ে যাবে এটা আমরা এখানে দেখালাম।